আজ বিষ্ণুপুরে ভেজাল ওষুধের বিরুদ্ধে সচেতনতা বাড়াতে পথে নামলেন ওষুধ ব্যবসায়ীরা। Bengal Chemist and Druggist Association B C D এর উদ্যোগে অনুষ্ঠিত এই কর্মসূচিতে অংশ নেন শহরের একাধিক ওষুধ ব্যবসায়ী ও প্রতিনিধিরা। কর্মসূচির মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে ভেজাল ও নিম্নমানের ওষুধের ক্ষতিকর প্রভাব সম্পর্কে জানানো। অভিযান চলাকালীন ব্যবসায়ীরা পথচারীদের সচেতনতামূলক গুরুত্বপূর্ণ বার্তা দেন। সঠিক ওষুধ কিনুন, সঠিক ক্যাশ মেমো নিন, বেশি ছাড়ের লোভে ভেজাল ওষুধ কিনবেন না। শুধু ব্যবসায়ীদের পক্ষ থেকে জানানো হয়, ভেজাল ওষুধ কেবল রোগ সারায় না, বরং রোগ আরও জটিল করে তোলে এবং জীবন পর্যন্ত হুমকির মুখে ফেলতে পারে। তাই সকলকে বৈধ লাইসেন্সযুক্ত দোকান থেকে ওষুধ কেনার আহ্বান জানানো হয়।
সারাদিকে জাল ওষুধ অনেক ছড়িয়ে পড়েছে চারদিকে। আমাদের যে জাল ওষুধটা সেগুলো রোখার জন্য আমরা এই জাল ওষুধের বিরুদ্ধে আমাদের এই ঘুরে প্রচার করছি।
আচ্ছা আচ্ছা।
দিয়ে দিয়ে ওয়েস্ট বেঙ্গলের পুরো সব ওষুধ দোকানদার যেন সঠিক ওষুধ ক্যাশ মেমো দিয়ে সঠিক দোকান থেকে ব্যাচ নাম্বার মিলিয়ে ওষুধগুলো যেন কিনে। কাঞ্চন মণ্ডল।
হাঁটবো। জাল এবং ভেজাল ওষুধের বিক্রয়ের বিরুদ্ধে আমরা পথে হাঁটছি, হাঁটবো। বেশি লাভের লোভের ফাঁদে পা দিচ্ছি না, দেবেন না। মনে রাখুন, সব সস্তায় সুন্দর নয় নকল ওষুধ হইতে সাবধান। মনে রাখবেন, সব সস্তায় সুন্দর নয় নকল ওষুধ হইতে সাবধান। জাল এবং ভেজাল ওষুধ কিনুন এবং সাধারণ মানুষকে সচেতন করুন। জাল এবং ভেজাল ওষুধ কিনুন, সাধারণ মানুষকে সচেতন করুন। জীবন বেচার বাঁচান এবং ভেজাল ওষুধ রোগন। নিরাপদ ওষুধের দাবিতে সাধারণ মানুষকে সচেতন করুন।
পিস নিউজ বাংলা, সত্যের পক্ষে, শান্তির পথে।